Hello viewers, welcome to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি শেয়ার করব Sujir halua Recipe, একদম ঝাল আর মিষ্টি দেওয়া ঝরঝরে রেসিপি। এই রেসিপিটা কিন্তু বাচ্চাদের খুবই প্রিয়। আপনারা স্কুলে টিফিনে এটা দিতেই পারেন আর বাড়িতেও খেতে পারেন। চলুন দেখে নিই। কড়াইটা আমি গরম করে এক প্যাকেট সুজি আমি দিয়ে দেব। শুকনো খোলাইতে এই সুজিগুলো ভালো করে নেড়ে নিতে হবে। আমি এখানে একটা কারি পাতা দেবো, মানে একটা ডাল। আর এখানে একটা বড় সাইজের আমি আলু দিয়েছি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছিলাম একটু ছোটো ছোটো কিউব করে। দেখুন সুজিটা আমি হালকা খোলায় ভেজে নিয়েছি। কড়াইতে আমি তেল দিয়েছি, অবশ্যই আপনারা সাদা তেল দিয়ে করবেন। এখানে আমি 50 গ্রাম চিনে বাদাম নিয়েছি, এটাকে ভেজে নেব। দেখুন কড়াইতে আমি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটুখানি সর্ষে ফোড়ন, অবশ্যই কিন্তু সর্ষে ফোড়নটাই দেবেন, আর কারি পাতা। কারি পাতা দিলে সুজির হালুয়া একটা আলাদাই সেন্ট। তারপর পেঁয়াজ, তারপর আলুগুলো সব দিয়ে ভালো করে একটু ভেজে নেব আর একটু লবণ ছড়িয়ে দেবো আলুগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কারি পাতা দিলে সুজির হালুয়ার একটা গন্ধ অন্যরকম। আর একটু অল্প পরিমাণে হলদি দেবো, কারণ সুজির হালুয়ার কালারটা কিন্তু খুব হলদেও হবে না, আবার খুব সাদাও হবে না। এইবার আমি সুজিটাকে ঢেলে দেব, যেহেতু আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছিলো। এবার আমি পরিমাণ মতো জল দেবো, মানে যতটা আপনার সুজি থাকবে তার একটু পরিমাণে জল। দেখুন বেশি জল দেবেন না, তাহলে ঝরঝরে হবে না। এটাই কিন্তু এর ট্রিক্স। দেখুন আমি একটু অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম, কারণ তাহলে মিষ্টি মিষ্টি লাগবে, আর যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি তার জন্য ঝাল ঝাল লাগবে। বাচ্চাদের কিন্তু এই রেসিপি খুবই ভালো লাগে। আপনারা এটাকে ভালোভাবে কড়াইতে ভালো করে নাড়িয়ে নেবেন। এই সময় আমি চিনে বাদাম দিয়ে দেব, দিয়ে এটাকে আবার সুজিগুলোকে আমি ভালো করে নেড়ে নেব। এইভাবে নাড়তে নাড়তে দেখুন আলু ছিল বলে দলা পাকিয়ে যাচ্ছিলো, কিন্তু পুরো ঝরঝরে হয়েছে। আর পরিমাণ মতো একটু লবণ দিয়েছি। আপনারা ভাববেন না যে এটা দলা পাকিয়ে যাচ্ছে, কিন্তু না, এটা আলুর জন্য। আমার ঝুড়ি পুরো ঝরঝরে হয়েছে। আর দেখুন আমি 1 টেবিল চামচ এখানে আমি ঘি দিয়েছি। ঘি আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। ঘিটা দিলে সেন্ট ভাবে আর টেস্টটা একটু ভালো লাগবে, তাই আমি দিলাম। সুজি আমার পুরো রেডি। দেখুন ঝরঝরেই হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেলে পুরো ঝরঝরেই হয়ে যাবে। চলুন এটাকে আমি ঢেলে নিই। এটা আমি একটা থালাতে ঢেলে নিলাম। দেখুন আমার সুজিটা কিন্তু ঝরঝরে হয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।